তারা হচ্ছে একদম হোলসেল দামে মার্বেল এবং গ্রানাইট নিতে চান তার।
মাদার অফ পার্ল, ইউক্রেনের মাল অনেক আছে, এগুলো সব মার্বেল কালেকশন।
জি, এটা ইউক্রেনের
ফিতা লাইট দিলে সামনে লাইট পাস হবে চারশো পঞ্চাশ টাকা,
গ্রানাইট কত দামে পাওয়া যায়? চারশো পঞ্চাশ টাকার দাম থাকবে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এগুলো তুরস্কর কারারা।
তুরস্ক কারারা, জি, এই হলো লাক্সারি লাইট পাস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা পান্ডা হোয়াইট।
আচ্ছা, আপনার লাইট, হ্যাঁ,
যে একটা আছে টরেন্ডো মাল, এটা সিঁড়িতে, ফ্লোরে, বেসিনে।
টরেন্টো,
এটা হলো ইটালি, ইটালিয়ান গ্রানাইট, এটা ইউক্রেনের গ্রানাইট।
ইটালি।
এটা আছে বিশ মার্বেল, পাকিস্তানি বিশ মার্বেল,
আচ্ছা, এটা মনে হয় নরওয়ের না?
এটা নরওয়ের।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা সানফ্লাওয়ার মার্বেল এন্ড গ্রানাইটে চলে আসছি। ওনাদের শোরুম হচ্ছে আকিজের ডিসপ্লে সেন্টার, বাংলা মোটর মোড়ে হচ্ছে শোরুম থাকবে। আর প্রতিষ্ঠানের নাম থাকবে সানফ্লাওয়ার মার্বেল এন্ড গ্রানাইট। যারা হচ্ছে একদম হোলসেল দামে মার্বেল এবং গ্রানাইট নিতে চান তাদের জন্য আজকের সন্ধানটি খুবই গুরুত্বপূর্ণ। সরাসরি গোপন সন্ধান দিব, যেখান থেকে একেবারে চিপ প্রাইসে মার্বেল গ্রানাইট নিতে পারবেন। তো আমরা সরাসরি কথা বলবো প্রতিষ্ঠানের ওনার আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। শুনলাম আপনারা নাকি আপনাদের প্রতিষ্ঠান একদম বাইরে থেকে এই ধরনের মার্বেল গ্রানাইট ইম্পোর্ট করে প্রসেস করে সেল করে, যার কারণে হোলসেল তো দিতে পারবেন আপনারা।
জি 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 পৌঁছে দিতে পারবো, অবশ্যই পারবো।
ওকে, একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে ভাই।
আমাদের ঠিকানা হলো পঞ্চান্ন বীরউত্তম সিআর দত্ত রোড, বর্তমান আকিজের ডিসপ্লে নিচে, বাংলা মোটর বাইতুল মোবারক জামে মসজিদের অপর সাইডে,
জি জি, অপোজিটে, একদম বাংলা মোটর মোচরে আর কি।
মোচরে,
ওকে, পুরাতন মাই টিভির নিচেও বলে না?
পুরাতন মাইটিভি নিচে।
ওকে, আমরা ঠিকানাটা বলে দিলাম, অথবা ঠিকানা বুঝতে যদি সুবিধা অসুবিধা হয় এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলা মোটর এসে বাংলা মোটর এসে কল দিলে তো নিয়ে আসতে পারবে না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে অবশ্যই আমরা নিয়ে আসতে পারবো।
ওকে, তো আজকে আমরা গ্রানাইট দিয়ে শুরু করবো। হ্যাঁ, আর গ্রানাইট কি কি কাজে লাগে বলেন তো ভাই?
জি জি, গ্রানাইট কিচেনে লাগে, ডাইনিং টপ, তারপরে বেসিন টপ, আবার বিভিন্ন কাজে ইউজ হয়।
হুম, ওকে, মানে ফ্লোরের জন্য হোক, মসজিদের জন্য হোক, ফ্লোরে গ্রানাইটটা কম ইউজ হয়।
না, ফ্লোরে ফ্লোরে বা ফ্লোরে গ্রানাইট ইউজ হয় না, ফ্লোর ইউজ হয় মার্বেলটা।
আচ্ছা আচ্ছা
ফ্লোর, সিঁড়ি, বেসিন, ওয়াল, এগুলো মার্বেল ইউজ হয়।
আচ্ছা আচ্ছা,
আর গ্রানাইটটা ইউজ হয় কিচেন, টেবিল, বেসিন টপ, এগুলো তো হয় মার্বেল, গ্রানাইটটা ইউজ হয়।
ওকে, আমরা গ্রানাইট দিয়ে শুরু করবো আজকে।
জি জি,
এখানে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি গ্রানাইট শুরুতেই শুরু করব। এটা হচ্ছে একদম লাক্সারি গ্রানাইট, হ্যাঁ জি, এটা ইউক্রেনের।
এটা হলো মাদার অফ পার্ল, ইউক্রেনের মাল। জি, সব স্কোয়ার ফিট হিসাবে।
এগুলো তো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় না? ওকে, তারপরে এটা যেটা দেখছি এটা লাইট পাস হয়।
এটা হলো ব্রাজ, এটা লাইট পাস, পিছনে ফিতা লাইট দিলে সামনে লাইট পাস হবে। এটা ব্রাজিলিয়ান হোয়াইট।
একটা আইডিয়া দেন তো আমাদের, এটা কিরকম পার স্কোয়ার ফিট?
এটা স্কোয়ার ফিটটা হইলো দুই হাজার টাকা স্কোয়ার ফিট,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটি না? সর্বনিম্ন গ্রানাইট কত দামে পাওয়া যায়?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি জি, এত কমে।
বাবা, এত কমে ভাই। এটা কত?
এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ইয়ে হুম
আমরা নিজেরা ইম্পোর্ট করি, এই জন্য আমাদের রেটগুলা রিজনেবল, মার্কেট সে অনেক রেট কম আছে, সব স্কোয়ার হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয়। আচ্ছা, গ্রানাইটের কি কি ডিজাইন আছে একটু দেখান তো আমাদের এখান থেকে। হ্যাঁ, এটা কোন জায়গার?
এটা হলো ইটালি, ইটালিয়ান গ্রানাইট, এটা ইউক্রেনের গ্রানাইট, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, এটা নরওয়ের।
ইটালি, ইউক্রেনের, ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, এগুলা কিচেনের জন্য ভালো বেশি, স্ল্যাবের জন্য।
কিচেনের জন্য, জি, কিচেন, বেসিন টপ,
আচ্ছা, এটা মনে হয় নরওয়ের না?
এটা নরওয়ের, লাস্টটা ইন্ডিয়ান।
আর লাস্টেরটা ইন্ডিয়ান। এবং নিচেও আরো আছে, দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
জি,
এগুলো পার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয় ভাই?
সব স্কোয়ার ফিট হিসাবে।
আচ্ছা, মার্বেল কি গ্রানাইট কি রেডি থাকে না অর্ডার দিতে হয় আপনাদেরকে এটা?
এগুলো অর্ডার করতে হয়, অর্ডার করলে আমরা ডেলিভারি করি।
সেক্ষেত্রে কতদিন সময় নেন আপনারা?
মিনিমাম দুই থেকে তিন দিন সময় লাগবে, আর পরিমাণ বেশি হলে এক সপ্তাহ লাগতে পারে।
জি জি। আচ্ছা, এটা ওই যে প্রসেস করতে হয় না?
প্রসেস করতে হয়, কাটিং আছে, মোল্ডিং আছে, ডিজাইন চার্জ আছে।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই না?
আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, ওইখানে ইম্পোর্ট করার পর কি এগুলা ডিজাইন করা?
এগুলো আমরা অনেক সময় স্ল্যাব ইনপুট করি, অনেক সময় বোল্ডার আনি, বোল্ডার আনে কাটতে সময় লাগে, আর স্ল্যাব হলে স্ল্যাব থেকে কাটিং করে যার যতটুকু চাহিদা ততটুকু দেওয়া হয়।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স দেখেন অনেকেই ইম্পোর্টার বললেও কিন্তু সবাই ইম্পোর্টার না, ভাইয়েরা ভাইদের ফ্যাক্টরি আমরা ভিজিট করেছি গাজীপুরে। তো ওনারা অরিজিনালি ইম্পোর্টার এবং ওনাদের এই হাতিরপুলেই প্রায় পাঁচ থেকে ছয়টা শোরুম আছে নাকি ভাই?
জি জি, আমাদের পাঁচ থেকে ছয়টা সময় এখানে গাজীপুর আছে।
ওকে, মার্বেল কত দামে পাওয়া যায় ভাই মার্বেল?
মার্বেল দুশো ষাট টাকা রেট, মিনিমাম রেট হলো দুশো ষাট টাকা,
আচ্ছা আচ্ছা, জি, এটার দাম থাকবে দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা।
এগুলো কোথায় কোথায় ইউজ হয়?
এগুলা ফ্লোর, সিঁড়ি, বেসিন, ওয়াল সব কাজে ইউজ হয়।
হুম হুম সব কাজে ইউজ করা হয়। আচ্ছা, আর কি কি ডিজাইন আছে আমাদের?
আর আছে টরেন্ডো মাল, এটা সিঁড়িতে, ফ্লোরে, বেসিনে, ওয়ালে এগুলো এগুলো ইউজ করতে পারবো।
টরেন্টো। হুম হুম ইউজ করা হয়। তারপরে এইটা ব্ল্যাকটা ভাই, black and white.
Black and black and white, এটা পান্ডা হোয়াইট, এটা র্যান্ডম হলো চারশো পঞ্চাশ টাকা রেট।
হুম হুম আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটাও খুব সুন্দর, এগুলা লাক্সারি আইটেম।
আর অনেক এক্সট্রা পাকিস্তানি।
এগুলা পাকিস্তানি অনেক হলো নয়শো টাকা রেট।
হুম হুম
এগুলা ফ্লোর, সিঁড়ি, বেসিন, ওয়াল ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার লাইট।
এই হলো লাক্সারি লাইট পাস, পিছনে লাইট দেওয়া, উপর থেকে লাইট পাস দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি, এগুলা কেমন দাম হয় সর্বনিম্ন লাইট পাসগুলা?
এগুলো এক হাজার টাকা স্কোয়ার ফিট।
এক হাজার টাকা।
জি,
ওকে, এই পাশে কি কি ডিজাইন আছে একটু দেখান তো।
এই পাশে আছে একটা মার্বেল, এটা ডাইনিং, বেসিন, ফ্লোর, সিঁড়ি, ওয়াল দিতে পারবো।
এটা হচ্ছে ডাইনিং এর জন্য ভালো। হুম হুম আচ্ছা আচ্ছা, আর তারপরে আর কি কি আছে বলেন?
এই একটা আছে বিশ মার্বেল, পাকিস্তানি বিশ মার্বেল, এটা এটা ইউজ করতে পারবো ফ্লোর।
হুম হুম এটা কত পার স্কোয়ার ফিট? এটা
এটা পার স্কোয়ার চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। বাবা, এত কমে।
জি, এই একটা আছে তুরস্ক কারারা।
ওকে, তুরস্কর কারারা, এটা কি একটু বেশি না সেম?
জি, এটা সেম রেট চারশো টাকা।
চারশো টাকা।
ওই একটা আছে টাইগার স্কিন মার্বেল, পাকিস্তানি মার্বেল,
আচ্ছা আচ্ছা, আর তারপরে এটা, এটা কি লাইট পাচ্ছে না?
এটা লাইট পাস হয়।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা, তারপরে এই পাশে আরো অনেক আছে না?
এটা নিউ নিউ ভায়োলেটা। এই পাশে আরো অনেক আছে, এগুলো সব মার্বেল কালেকশন।
আমরা যদি একে একে ডিজাইন গুলো দেখাই, সব তো আসলে ভিডিওতে দেখানো যায় না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো আপনাদের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর মার্বেল গ্রানাইট নিতে পারবে ভাই।
যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই প্রসেসিং করে ডেলিভারি করতে পারবো।
ওকে, যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইরা যদি এগুলো নেয়, লেনদেনটা কেমনে হয় এগুলা?
যা যারা প্রবাসে আছে তারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা যদি কোনো কালার চুজ করা থাকে ওটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে এটা আমরা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স আনে বাকিটা ডেলিভারির সময় নিয়ে ডেলিভারি করতে পারবো, অ্যাডভান্স করতে পারবো
হুম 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 জি জি, মানে মিনিমাম ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়। আর আরেকটা কথা বলি, যেহেতু ভাইদের অনেক বছরের প্রতিষ্ঠান এবং অনেকগুলি শোরুম আছে, আপনারা বিশ্বস্ততার সাথে অ্যাডভান্স করে কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, ওই ধরনের কোনো সমস্যা নেই।
ওকে, তো তো ঠিক আছে বড় ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।